নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। ধারাবাহিকভাবে শতাব্দী প্রাচীন eastbengal ক্লাবের ইতিহাসে যে নানা রকম উল্লেখযোগ্য ঘটনা, সাফল্য, ব্যর্থতা, সেই সব ঘটনা নিয়েই sport pencil channel প্রতিদিন সকালে আপনাদের কাছে হাজির করছে একটু অন্য রকমের ভিডিও। eastbengal ক্লাবের ইতিহাসের নানা উত্থান পতন এবং ঐতিহাসিক ঘটনাগুলোর ফিরে দেখার একটা ছোট প্রচেষ্টা মাত্র। আজকের বিষয় টানা আটবার কলকাতা লিগ জয়। ভারতীয় ফুটবলে বলুন বা কলকাতা ফুটবলে বলুন, টানা আটবার কলকাতা লিগ জয়ের যোগ্যতা বা কৃতিত্ব একটা দলেরই আছে, সেই দলটা হচ্ছে eastbengal ক্লাব। mohunbagan চিরপ্রতিপক্ষ, তারাও টানা বেশ কয়েকবার লিগ জয় করেছে অবশ্যই, কিন্তু আটবারের মতো বিরল কৃতিত্ব mohunbagan কেন, ভারতীয় ফুটবলে eastbengal ছাড়া আর অন্য কোনো দলের আছে বলে অন্তত আমার জানা নেই। যদি কারো জানা থাকে দয়া করে সেটা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। দু হাজার দশ থেকে দু হাজার সতেরো, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো, টানা আটবার কলকাতা লিগ জেতে eastbengal ক্লাব। এই টানা আটবারের শেষ বারে কলকাতা লিগের ইতিহাসে অন্তত সেই সময় দাঁড়িয়ে প্রথমবার পয়েন্টের নিরিখে নয়, গোল পার্থক্যে চ্যাম্পিয়ন নির্ধারিত হয়। শেষ ম্যাচটা ছিল প্রতিপক্ষ mohunbagan এর বিরুদ্ধে। খেলাটা হয়েছিল eastbengal এর চিরপরিচিত সাফল্যের মাঠ উত্তরবঙ্গের সেই শিলিগুড়ি স্টেডিয়ামে। অত্যন্ত উত্তেজনাপূর্ণ খেলাটা হয়েছিল শেষ ম্যাচটা। eastbengal ড্র করলেই চ্যাম্পিয়ন হয়ে যেত, কিন্তু mohunbagan কে ম্যাচটা জিততেই হতো। শেষ পর্যন্ত পিছিয়ে পড়েও eastbengal এই খেলাটাতে দুই দুই গোলে ম্যাচটা অমীমাংসিতভাবে শেষ করে নিজেদের কাঙ্ক্ষিত একটা মূল্যবান পয়েন্ট পাওয়ার সঙ্গে সঙ্গেই ইতিহাসে স্থান করে নিল লাল হলুদের এই নতুন এবং একই সাথে বিরল কৃতিত্ব। সেদিন eastbengal এর হয়ে যে দুটো গোল করেছিলেন, একজন রালতে, তাকে নিশ্চয়ই মনে আছে, আরেকজন আলামনা। দুর্দান্ত এই বিদেশির খেলা যারা স্বচক্ষে দেখেছে, আমি জানি আমার ভিডিও যারা শুনছেন তাদের মধ্যে অনেকেই দেখেছেন এই দুই গোলদাতা। এর মধ্যে আলামনার গোলটি ছিল পেনাল্টি থেকে। প্রথমে আজারউদ্দিন মল্লিক, তখন তাকে বলা হতো ডার্বি বয়। ডার্বি ম্যাচে তিনি নিয়মিত গোল পাচ্ছিলেন। তিন মিনিটের মাথায় সেই আজারউদ্দিন মল্লিকের গোলে এগিয়ে যায় সবুজ মেরুন শিবির।
তেতাল্লিশ মিনিটের মাথায়, অর্থাৎ প্রথমার্ধ শেষ হবার কিছুক্ষণ আগে রালতে গোলটা পরিশোধ করে। দ্বিতীয়ার্ধে খেলা শুরু হবার পরে আরেকজন ফুটবলার, লাইবেরিয়ান ফুটবলার আনসুমানা ক্রোমা, যিনি eastbengal ক্লাবেরও জার্সি পরে পড়েছিলেন, তিনি সে সময় mohunbagan শিবিরে পেনাল্টি পায় mohunbagan. পেনাল্টি থেকে সেই ক্রোমা গোল করে mohunbagan কে দু এক গোলে এগিয়ে দেয়। এরপরেই আলামনার পেনাল্টি, সেখান থেকে গোল এবং ইতিহাসে eastbengal. যদিও ম্যাচটা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল, mohunbagan শিবিরের দিক থেকে নানা রকম আপত্তি জানানো হয়েছিল। ওই ম্যাচে দুটো কার্ডও দেখানো হয়। একটা কার্ড দেখে তৎকালীন mohunbagan অধিনায়ক কিংশুক দেবনাথ এবং শেষ মুহূর্তে ইস্টবেঙ্গলের সুরাবুদ্দিন ছিলেন সেই সময়, সুরাবুদ্দিনকেও কিন্তু লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়। অর্থাৎ দুটো পেনাল্টি, দু দুটো লাল কার্ড, খেলোয়াড়দের মধ্যে হাতাহাতি, mohunbagan এর ফুটবলার কিংশুক তো রীতিমতো রেফারির গায়ে হাত দিয়ে ফেলেন। সব মিলিয়ে একটা নাটকীয় পরিস্থিতির পরিসমাপ্তি ঘটে eastbengal ক্লাবের ঐতিহাসিক টানা আটবার লিগ জয়ের মাধ্যমে। এ প্রসঙ্গে বলি, মেহতাব হোসেনই একমাত্র ফুটবলার যিনি টানা ওই আটটা লিগ জয়ী eastbengal দলের খেলোয়াড় ছিলেন। আরেকটা কথাও বলতে হয়, এই মুহূর্তে যিনি eastbengal ক্লাবে আছেন, গত মরশুমে খেলেছেন হরমনজিৎ সিং খাবড়া, এই পাঞ্জাব তনয় কিন্তু অধিনায়কও ছিলেন এই আটবার লিগ জয়ের একটি মরশুমে। যাই হোক, eastbengal ক্লাবের ইতিহাস নিয়ে এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনারা সমর্থন করবেন এই আশা নিয়ে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।